হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শাকিব খানের ভারতীয় television channel Republic Bangla senior editor O head of input হিসেবে কর্মরত ময়ুখ রঞ্জন ঘোষের সাম্প্রতিক বাংলাদেশ বিরোধী মন্তব্য নিয়ে শাকিব খানের ক্ষোভ ও অভিমত। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র তারকা শাকিব খান শুধু দেশ নয়, উপমহাদেশের বিনোদন জগতেও তার রয়েছে বিশেষ পরিচিতি। সম্প্রতি television channel Republic Bangla senior editor ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত ময়ুখ রঞ্জন ঘোষ বাংলাদেশ এবং এর বিভিন্ন দিক নিয়ে কিছু বিতর্কিত মন্তব্য করেছে। তার এই মন্তব্য নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে, যার সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন শাকিব খান। সাম্প্রতিক সময়ে ময়ুখ রঞ্জন ঘোষ একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে ময়ুখ রঞ্জন বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অগ্রগতি নিয়ে নেতিবাচক মন্তব্য করেন। তিনি বাংলাদেশের সাম্প্রদায়িক নিয়েও অনেক কথা বলেন। ময়ূখ রঞ্জনের এই মন্তব্যের জবাবে শাকিব খান তার ক্ষোভ এবং অভিমত প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় television channel Republic Bangla senior editor ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত ময়ুখ রঞ্জন ঘোষ। শুধু তিনি নন, গত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে এক হয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালাচ্ছেন সেটি অত্যন্ত সুপরিকল্পিত। বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে চিত্রিত করার চেষ্টা করছে। বিশেষ করে ময়ুখ রঞ্জন ঘোষের রিপাবলিক বাংলা এ বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। চ্যানেলটি অনবরত সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির পায়তারা করছে। একই সঙ্গে ভারতীয় গণমাধ্যম Hindustan Times, Zee News, Live Mint, India Today, Republic, Aaj Tak, A B P Ananda সহ বেশ কয়েকটি গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে নেতিবাচক বার্তা ছড়ানো হচ্ছে। এসব চ্যানেলে গত আড়াই মাসের বেশি সময় ধরে বাংলাদেশকে নিয়ে করা বিভিন্ন রিপোর্ট পর্যালোচনা করে দেখা গেছে, তারা ঘৃণ্য সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে হিন্দু মুসলিম সম্পর্ক নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। এসব গুজব ইউটিউব, ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়ানো হচ্ছে। সম্প্রতি স্বাধীন ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে অসত্য ও ভুয়া খবর প্রচারের একটি পরিসংখ্যান প্রকাশ করেছে, যেখানে গত আগস্ট মাসের বারো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত তেরোটি বিষয়ে উনপঞ্চাশটি গুজব ছড়ানোর তথ্য উল্লেখ করা হয়েছে। রিউমার স্ক্যানার তাদের প্রতিবেদনে উল্লেখ করেছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতীয় গণমাধ্যমগুলোতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর বারোই আগস্ট থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অন্তত তেরোটি ভুয়া খবর পাওয়া গেছে। এমন ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত উনপঞ্চাশটি গণমাধ্যম নাম উঠে এসেছে। এর মধ্যে রিপাবলিক বাংলা সর্বাধিক পাঁচটি গুজব প্রচার করেছে। পরবর্তী অবস্থানে রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট। তারা প্রত্যেকে অন্তত তিনটি করে গুজব প্রকাশ করেছে। এছাড়া Republic, India Today, A B P Ananda ও আজ তক অন্তত দুটি করে গুজব প্রচার করেছে। এইসব গুজবের মধ্যে ছিল শেখ হাসিনা পদত্যাগের পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিডিও, হিন্দু ব্যক্তি হিসেবে প্রচার, ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিইউতে ভর্তি হওয়ার ভুয়া খবর, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় ভিত্তিহীন দাবি, ট্রাম্পের বিজয়ের পর ডক্টর ইউনূস ফ্রান্সে পালিয়ে যাওয়ার ভুয়া দাবি, পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনার মিথ্যা দাবি, নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় কৃষ্ণের আইনজীবী হিসেবে প্রচার, বাংলাদেশে ভারতীয় চ্যানেল বন্ধ হওয়ার গুজব, বাংলাদেশে মুসলমানদের হামলায় মন্দিরের প্রতিমা ভাঙচুর এমন দাবি প্রতিষ্ঠা করতে ভারতের প্রতিমা বিসর্জনের ভিডিও প্রচার, শ্যামলী পরিবহনের বাসে হামলার মিথ্যা তথ্য, চিন্ময় কৃষ্ণের আইনজীবীর উপর হামলার ভুয়া দাবি এবং বাংলাদেশে জঙ্গলি হামলা হতে পারে যুক্তরাজ্যের এমন ভ্রমণ বার্তা সতর্কতা জারির মতো বিভ্রান্তিকর খবর। সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী রং মাখিয়ে উপস্থাপন করে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে নেতিবাচকভাবে উপস্থাপন করতে কোনো কমতি রাখেনি ভারতীয় গণমাধ্যম। মহিলারা শাঁখা সিঁদুর পরে বেরোতে পারছে না, হিন্দু বুঝে গেলে সমস্যা বাংলাদেশে, এমন শিরোনামে সংখ্যালঘু নির্যাতন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দ। The Indian এক্সপ্রেসের নামে একটি মিডিয়া সংবাদ হয়েছে, চার মাসে দুইশো এর বেশি হামলা, বিরাট সংকটে বাংলাদেশের হিন্দু সমাজ, দেয়ালে পিঠ ঠেকেছে ইসকনের। উল্টো ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ থেকে চিকিৎসা করতে যাওয়া ভারতে হিন্দু নারী পর্যটকদের জোর করে নির্যাতন করা হচ্ছে এমন বক্তব্য নেওয়ার অভিযোগ উঠেছে। পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে বেশি মিথ্যা তথ্য ও গুজব ছড়ানোর মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন ভারতের রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ। ওই ভিডিওতে উপস্থাপক ময়ুখ রঞ্জন ঘোষকে ব্যাপক উত্তেজিত কণ্ঠে শোনা যায়। ময়ূখ রঞ্জনের এই মন্তব্যের জবাবে শাকিব খান তার ক্ষোভ ও অভিমত প্রকাশ করেছেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের মানুষ ও সংস্কৃতিকে এবং বাংলাদেশের সম্প্রদায়কে এভাবে হেয় করার কোনো অধিকার কারণে আমাদের দেশ উন্নতির পথে এগিয়ে চলেছে এবং এই অগ্রগতি শুধুমাত্র আমাদের নয়, গোটা বিশ্ব স্বীকার করেছে। ময়ূখ রঞ্জনের মতো মানুষের কাছ থেকে এমন মন্তব্য খুবই হতাশাজনক। শাকিব খান আরও বলেন, আমাদের এই অগ্রগতিকে ছোট করে দেখানোর চেষ্টাই প্রমাণ করে যে কিছু মানুষ আমাদের সফলতা মেনে নিতে পারে না। এটি কেবল অপেশাদার মানসিকতার পরিচয়। শাকিব খান তার বক্তব্যে আরও বলেন, আমি আশা করি ময়ূখ রঞ্জন তার মন্তব্যের জন্য ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে তার এবং ভবিষ্যতে এমন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করা থেকে বিরত থাকবেন। শাকিব খান আরও বলেন, আমি ভারতীয় সরকারের কাছে আমি ভারতীয় সরকারের কাছে আবেদন করছি এমন সব অপপ্রচার ও মিথ্যা বানোয়াট তথ্যের জন্য এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। দর্শক বন্ধুরা, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।